ঢাকার বাহিরে কিন্তু ঢাকার খুব কাছাকাছি এক রাতের জন্য কোথায় যেয়ে থাকতে পারবেন এবং কেমন খরচ পড়বে সব মিলিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে ব্যুরো বাংলাদেশ টাঙ্গাইলের যে ট্রেনিং সেন্টারটা, আমরা সেখানে চলে এসেছি। তো আজকে দেখাবো এখানে নাইট স্টে করার জন্য আপনাদের পার নাইট কীরকম খরচ হবে, সাথে তাদের রুম কেমন, সার্ভিস কেমন এবং এখানে থাকাটা আসলে ওর্থ ইট হবে কিনা সব মিলিয়ে থাকবে আজকের ভিডিও। আশা করছি সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো এরকম দুইটা করিডোর থাকে আর হাতের দুই পাশে রুমগুলো থাকে। তো আমরা আজকে স্টে করছি 2008 নাম্বার রুমটাতে। তো ফার্স্টে আমরা ডোরটা আনলক করছি। তো এটা কার্ড সিস্টেম লক থাকে। ডোরটা আনলক করার পরে কার্ডটা এখানে পাঞ্চ করলে ইলেকট্রিসিটি চলে আসবে, এটা অটোমেটিক। আবার যদি কার্ডটা আমি সরিয়ে নেই তাহলে আবার ইলেকট্রিসিটি চলে যাবে। রুমটা ঢুকতেই দেখা যাচ্ছে বিশাল বড় সাইজের একটা রুম, আর একদম রুমে প্রবেশ করার হাতের বাম পাশে এখানে বড় একটা ড্রেসিং এরিয়া আছে। সাথে এটা কাপবোর্ড ছিল, আমি সেটা ভিডিওতে ইনক্লুড করতে ভুলে গিয়েছি। আর আমার পিছনে যে দরজাটা, এটা ওয়াশরুমের দরজা। রুমে প্রবেশ করতেই হাতের ডান পাশে ওয়াশরুম আর বাম পাশে ড্রেসিং এরিয়াটা। তো ওয়াশরুমটাও অনেক বড়, এখানে শাওয়ার এরিয়াটা পুরোটাই গ্লাস ডোর দিয়ে আলাদা করা। এই রুমের ভাড়া পার নাইট 14,000 টাকা। নাইট স্টে করলে সকালবেলার বুফে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি দিয়ে থাকে, কিন্তু দুপুর আর রাতের বেলা খাবারটা আপনারা চুজ করে দিতে পারেন যে আপনারা কী ধরনের খাবার প্রেফার করবেন, সে অনুযায়ী ওরা চার্জ রাখে। আর ওয়াশরুমে এই তো একটা ছোট শ্যাম্পুর পাতা, একটা ছোট সাবান আর দুইটা পেস্ট ব্রাশ থাকে। রুমে পরার জন্য এখানে দুই জোড়া জুতা দেওয়া আছে, যেহেতু শীতের দিন তো আমি এক জোড়া জুতা পরে নিলাম। আর ওরা ফ্লোর ম্যাট হিসেবে এখানে শতরঞ্জি ইউজ করেছে, প্রত্যেকটা রুমে একই ডিজাইনের শতরঞ্জি। আর এখানে আসার পর দেখতে পেলাম ওরা দেশীয় প্রোডাক্টটা প্রমোট করতেছে, যেটা আমার কাছে ভালো লেগেছে। তো বেডটা মোটামুটি বড় সাইজেরই ছিল আর দুই পাশে দুটা বেড সাইড ছিল। আর এখানে দুইটা সোফাও আছে। এইটা বিভিন্ন রুমে বিভিন্ন ডিজাইনের থাকে, কোনো রুমে দুইটা সিঙ্গেল চেয়ার থাকে, কোনো রুমে সোফা আছে। তো এটা রুমের উপর ভ্যারি করে। আর এখানে যে সিটিং এরিয়াটার সাথে দেখতে পেলাম জানালা আছে বড়। এখানে বড় একটা টেবিল আর একটা চেয়ার দেওয়া আছে। আর রুমের রাউটার, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সব কিছু রুমেই দেয়া থাকে। তো এখানে দুইটা পানির বোতল, একটা টিস্যু বক্স আর একটা বড় সাইজের টিভি ছিল, টিভি ক্যাবিনেটও ছিল। টিভির পাশেই মিনি একটা টি কর্নার আছে। তো এখানে কেটলি দেয়া আছে, চা, গ্রিন টি, কফি তিনটার প্যাকেটই দেয়া আছে, সুগারের প্যাকেট দেয়া থাকে, দুইটা কাপ দেয়া থাকে। চাইলে আপনারা কফি এনজয় করতে পারেন। রুমের সাথেই বেশ বড় একটা বেলকনি দেয়া আছে। তো এটা লক সিস্টেমটাও সুন্দর।
তো আমি এখন বেলকনির পাশটা যাচ্ছি। এটা যেহেতু রাতের বেলা ভিডিওটা করছি, তো আমি এখন আপনাদের সাথে রাতের ভিউটা শেয়ার করব। বেলকনিটা বিশাল বড় সাইজের, আর এটা ব্যাক সাইডের বেলকনি, মানে আমরা যে রুমটাতে আছি এটা বিল্ডিংয়ের ব্যাক সাইডে। এখন আপনাদের সাথে সেম বেলকনির সকালের ভিউটা শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখানে পাখির প্রচণ্ড কিচিরমিচির শব্দ শুনতে পারবেন। আর এই তো দূরে ক্ষেত দেখা যাচ্ছে। তো যেই দিক দিয়ে আমরা প্রবেশ করেছিলাম গাড়ি নিয়ে, এটা সেই সাইডটা। তো যার কারণে এই সাইডটা দেখতে তেমন একটা সুন্দর লাগছে না। এখানে মেইনলি অফিসিয়াল প্রোগ্রামগুলোই বেশি হয়ে থাকে, যেমন বাংলাদেশ ব্যাংক বলেন, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বলেন, এরকম বিভিন্ন কোম্পানিগুলো থেকে 50-100 জনের মতো করে একটা করে গ্রুপ আসে, ওরা নাইট স্টে করে। সেক্ষেত্রে ওদের সাথে যোগাযোগ করলে ওরা কিছুটা ডিসকাউন্টও রাখে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।